কল্পনা করুন, আপনি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছেন যার একদিকে ফুজি পর্বতের মহিমা আর অন্যদিকে রোবটের মাধ্যমে পরিবেশিত কফি, যেখানে অতীত এবং ভবিষ্যৎ এক জায়গায় মিশে যায়, যেখানে প্রাচীন মন্দির আর লেটেস্ট টেকনোলজি একসাথে কো-এক্সিস্ট করে। আজ আমরা আপনাদের নিয়ে যাব এমন এক অভিযানে যেখানে আধুনিকতা আর ঐতিহ্য মিলিয়ে তৈরি করেছে এক নতুন পৃথিবী। জাপান, এটা শুধু একটা দেশ নয়, এটা এক অভিজ্ঞতা। তাহলে আপনি প্রস্তুত তো? চলুন এক নজরে দেখে আসি সেই জাপান যা আপনি কখনোই ভুলবেন না। আপনি যদি ভেবে থাকেন পৃথিবীর সবচেয়ে আধুনিক শহর কোথায়, তাহলে আপনার তালিকার প্রথম স্থানে থাকবে টোকিও। এখানে আপনি যা দেখবেন তা আপনি কল্পনাও করতে পারবেন না। রোবট পরিচালিত ক্যাফে, যেখানে রোবট আপনাকে সুস্বাদু কফি বানিয়ে দেবে, অথবা ডিনারে যেখানে খাবার পরিবেশন করবে রোবট। এমনই এক ভবিষ্যৎ। আর যদি একটু আধুনিকতার ছোঁয়া পেতে চান, তাহলে আপনি থাকতে পারেন এমন এক হোটেলে যেখানে সবকিছু চালিত হবে আপনার ফোনের মাধ্যমে। কি ভাবছেন, এটা কি বাস্তব নাকি কল্পনা? কিন্তু বিশ্বাস করুন, এটি পুরোপুরি বাস্তব। কিন্তু আধুনিকতার মাঝে কোথাও যেন সময় থেমে থাকে। কিয়োতো শহরে আপনি ঠিক এমনই কিছু অনুভব করবেন। এখানে গেলে আপনি যেন একেবারে ১৮ শতকে ফিরে যাবেন। কিয়োতো মানে ঐতিহ্য, শান্তি আর মন্দিরে পূজার সময়। কিন্তু তার পাশাপাশি আপনি দেখবেন বৌদ্ধ সন্ন্যাসী আর কিমোনো পরিহিত নারীরা যেন এক ভিন্ন পৃথিবী থেকেই উঠে এসেছে। এখানকার গোল্ডেন প্যাভিলিয়ন বা কিনচুকু এই স্থাপনাগুলো যেন জাপানির ঐতিহ্যের এক জীবন্ত প্রদর্শনী। আর এখানকার ফুল সাজানোর কৌশল ইকেবানা বা চায়ের অনুষ্ঠান তেওয়া আপনাকে শান্তি আর সৌন্দর্যের এক অনন্য অভিজ্ঞতা দেবে। তবে জাপানের প্রকৃতি যদি আপনার মনের কোনো এক কোনায় জায়গা করে নেয়, তাহলে তা হবে ফুজি পর্বত। শীতে বরফে ঢেকে থাকা এই পর্বত যেন এক সোনালি পিরামিডের মতো। গ্রীষ্মে তার চারপাশের সবুজ বন আপনাকে আকর্ষণ করবে এমনভাবে যে আপনি আর ফেরত যেতে চাইবেন না। এবং জানেন কি, এখানে সুইসাইড ফরেস্ট নামক রহস্যময় এক জায়গা রয়েছে। এটা সেই জায়গা যেখানে আপনি যাবেন তো অদ্ভুত কিছু অনুভূতি অনুভব করবেন। আপনি যখন কথা বলছেন জাপানের খাবারের, তাহলে আপনাকে নিশ্চয়ই sushi বা ramen এর কথা বলতেই হবে। তবে এখানে এমন খাবার রয়েছে যা একবার খেলে আপনি হয়তো জীবনের নতুন মানে খুঁজে পাবেন, যেমন ফুগু। এটি এমন একটি মাছ যার খাওয়ার আগে বিশেষ প্রশিক্ষণ প্রয়োজন। ভুলভাবে কাটলে আপনার জীবনের জন্য তা বিপদ হতে পারে, কিন্তু সাহসীদের জন্য ফুগু একবার চেখে দেখার আনন্দই আলাদা।
দাম সম্পর্কেও কিছু ধারণা দরকার, তাই তো? খাবারের জন্য sushi বা ramen এর মতো জনপ্রিয় খাবারের দাম সাধারণত $6 থেকে $15 হতে পারে। তবে কম খরচে খাবার পেতে আপনি স্থানীয় খাবারের দোকানগুলোতেও গিয়ে চমৎকার স্ন্যাক্স পেতে পারেন। যেহেতু আপনি জাপান যাচ্ছেন, তাই জাপানের শিনকানসেন ট্রেনের অভিজ্ঞতা না নিলে ভ্রমণ অসম্পূর্ণ থাকবে। এটি পৃথিবীর দ্রুততম ট্রেনগুলোর মধ্যে একটি। তবে ট্রেনের প্রতি জাপানিদের ভালোবাসা একেবারে অন্যরকম। এমনকি এখানে ট্রেনের মধ্যে বসে আপনি গেম খেলতে খেলতে নতুন বন্ধু বানাতে পারেন। এমন অভিজ্ঞতা তো আপনি কল্পনাও করতে পারবেন না। সুপারফাস্ট ট্রেন শিনকানসেনের টিকিটের দাম সাধারণত প্রতি যাত্রায় $60 থেকে $110। তবে যদি আপনি জাপান রেল পাস কেনেন, তবে আপনাকে অনেক অর্থ বাঁচাতে সাহায্য করবে। সবই তো হলো, এবার জানা দরকার থাকার খরচ সম্পর্কে। যেহেতু জাপান একটি আধুনিক দেশ, এখানকার হোটেল, খাবার এবং পরিবহন ব্যবস্থা বেশ উন্নত, যদিও খরচ একটু বেশি হতে পারে। এক রাতের জন্য সস্তা হোটেল রুমের দাম প্রায় $30 থেকে $40 হতে পারে। আর আপনি যদি একটু বিলাসবহুল হোটেলে থাকতে চান, তবে সেটা $80 থেকে $100 বা তারও বেশি হতে পারে। দর্শক, তাহলে আর দেরি কেন? আপনার পরবর্তী জাপান অ্যাডভেঞ্চার অপেক্ষা করছে। এটি আপনার এক নতুন অভিজ্ঞতার শুরু এবং সেই অভিজ্ঞতার মূল্য অবশ্যই আপনি উপভোগ করবেন।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.